আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে আজকে একটা ইউনিক জিনিস দেখাবো। কিছুদিন আগে আমি দেখাইছিলাম যে একটা বালু মাঠে আলু চাষ করা হইতেছে। এই যে দেখতেছেন, এই জমিটাতে আলু চাষ করা হয়েছে। তখন আমি দেখাইছিলাম আপনাদেরকে আলু যেভাবে চাষ করা হয় এবং লাগাইতেছে, ওইগুলো দেখাইতেছিলাম। এখন দেখেন মাশাআল্লাহ ইনশাল্লাহ আলুগুলা চারা এসে গেছে। দেখেন আপনারা, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এই যে দেখেন আপনারা, মাশাআল্লাহ আলুগুলো এসে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখতেছেন আপনারা, এই যে দেখেন এরকম সবগুলা আলু এখানে চলে আসছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ বড় হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আমি আবারও দেখাবো, এটা আপডেট আমি দিতে থাকবো আপনাদেরকে। দেখতেছেন এক একটা লাইন প্রায় দেড়শো থেকে দুইশো ফুট হবে। হুম, এখানে সব জায়গাতে আলু লাগানো হয়েছে এবং মাশাআল্লাহ সবগুলা আলু চারাই আয় গেছে। দেখেন কত সুন্দর। কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ এই জমিটা পুরোপুরি সবুজ হয়ে যাবে আলুর চারায়। তো আমি আপনাদেরকে তখন আপডেট দেওয়ার চেষ্টা করুম, তখন দেখাবো। এখন তো এগুলো দেখাইতেছি যে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আলুর চারা আসলে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আলুর বড় হয়ে গেলে তখনও দেখাবো, আবার উড়ানোর সময় আবারও দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই প্রিয় দর্শক। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিয়ে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।